নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজকের বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসেনি। টাকা দেওয়া শুরু হলেও এখনও বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না, যা নিয়ে চিন্তায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা। বন্ধুরা, বর্তমানে বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি আয়ের উৎস। সমীক্ষার রিপোর্ট দেখাচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলারা বিভিন্ন কাজে ব্যবহার করছেন। তাই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলায় অনেকেই হয়তো ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আর আসবে না, কারণ বিগত আগস্ট মাসেও অনেক মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই বন্ধুরা, মা বোনেরা চিন্তা করছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে তা নিয়ে আজ বড় ঘোষণা নবান্নের। এছাড়া বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা এখনও পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা আসবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা বহু মহিলা এখনও পায়নি। যারা টাকা পায়নি তাদের কত তারিখে টাকা আসবে নবান্নের তারিখ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মহিলারা এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে খুবই জনপ্রিয়। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর মহিলাদের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আরও আগ্রহ বৃদ্ধি হতে লক্ষ্য করা গিয়েছে। তবে মহিলারা সুষ্ঠুভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। বন্ধুরা, এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসে ৪৫ লক্ষ মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে।
তবে বহু মহিলা এখনও টাকা পেতে বাকি রয়েছে। যে সকল মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে মহিলারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি বহুদিন ধরে। তবে দেরি হলেও এই সেপ্টেম্বর মাসে অনেক মহিলারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, কী কারণে সেপ্টেম্বর মাসে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে দেরি হচ্ছে, নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। যে সকল মহিলারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা কবে টাকা পাবে, কাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে যে সকল মহিলারা এখনো পর্যন্ত টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার মহিলাদের কাছে বর্তমানে আয়ের একটি উৎস। মহিলাদের মধ্যে সমীক্ষা করে দেখা গিয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারা বিভিন্ন কাজে ব্যবহার করছে। কেউ পড়াশোনার কাজে ব্যবহার করছে, তো আবার কেউ সংসারের কাজে প্রকল্পের টাকা ব্যবহার করছেন। তাই সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলায় যে সকল মহিলারা প্রকল্পের টাকা পায়নি তাদের চিন্তা বেড়ে গেছে। কারণ বিগত আগস্ট মাসেও বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই তারা চিন্তা করছে এই সেপ্টেম্বরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে কি না। সেপ্টেম্বর মাসে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের উদ্দেশ্যে নবান্নের ঘোষণা, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে যাতে সমস্যা না হয় তাই নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে সেপ্টেম্বর মাসে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের টাকার বরাদ্দ করে দিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকারের ট্রেজারি থেকে সমস্ত জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তবে নবান্নের ঘোষণা ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। নবান্নের তথ্য অনুযায়ী 2 কোটির বেশি মহিলা এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে সকল মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নয়, একই সাথে প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে ধাপে ধাপে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। তাই বন্ধুরা, এখনও বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রচুর মহিলারা আগের তুলনায় বেশি টাকা পাবেন। এই মুহূর্তে বাংলায় যত ধরনের প্রকল্প চালু রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রতি মাসে কোটি কোটি মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে উপকৃত হচ্ছেন এবং আরও বেশি করে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হচ্ছেন। তবে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের নতুন ঘোষণা অনুযায়ী একই গ্রামে একই পাড়ায় থাকা কিছু মহিলাদের 1000 ও 1200 টাকা পাওয়ার কথা থাকলেও তারা অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পেয়েছেন এই সেপ্টেম্বর মাসে।
কাদের অতিরিক্ত টাকা আসছে? নবান্নের সূত্রে খবর, বিগত কয়েক মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারে গণ্ডগোল থাকার জন্য বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা থেকে বঞ্চিত থেকেছেন। যে সকল মহিলারা বিগত কয়েক মাস ধরে টাকা পাচ্ছেন না, সেই সকল মহিলাদের এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে যে সকল মহিলারা বিগত কয়েক মাস টাকা পাচ্ছেন না, সেই সকল মহিলাদের অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার আবাস যোজনা প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকেই টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে ফের একবার একথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি মহিলার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন পড়ে আছে। তবে চিন্তা নেই, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছেন না, আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন, মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এরপর মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনা বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিলে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেবো। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31শে ডিসেম্বর আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে ঘর পাওয়ার জন্য আবেদন করে রেখেছিলেন, আপনাদের ঘরের টাকা ডিসেম্বর মাসেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।